হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ তৈরি করব raita. বিরিয়ানি, পোলাও, কাবাব অথবা গ্রিলের সাথে এই রায়তাটা খেতে ভীষণ মজা লাগে। এমনি এমনিও খেতে পারেন, এমনি খেতেও ভীষণ মজা। আর যারা ডায়েটে আছেন অথবা দ্রুত ওজন কমাতে চান তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট অপশন। চলুন তাহলে দেখে নেই কিভাবে raita তৈরি করতে হয়। প্রথমেই আমি একটা বোলে 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম আর দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা, হাফ কাপের মতো হবে। আপনারা চাইলে এখানে 7 থেকে 8 টুকরা পুদিনা পাতাও যোগ করতে পারেন। আমি সবগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব। চাইলে এখানে মিহি কুচি করেও ব্যবহার করা যাবে। এবার দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তারপর দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। যারা ডায়েটে আছেন অথবা ওজন কমানোর জন্য খেতে চান তারা চিনিটা বাদ দিয়ে দিবেন, চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। এবার আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ শসা কুচি, হাফ কাপ গাজর কুচি আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর দেব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর হাফ চা চামচ কাঁচামরিচ কুচি। কাঁচা খাওয়া যায় এরকম যে কোনো সবজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর লবণ ঝাল এই পর্যায়ে চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না, প্রয়োজন হলে স্বাদ মতো ব্যবহার করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার raita salad. পোলাও, বিরিয়ানি, কাবাব অথবা গ্রিল যে কোনো কিছুর সাথেই চাইলে সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজা হয়। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।